আসসালামু আলাইকুম আমার সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে একজন মেহমানের সাথে দেখা করাবো। আর মেহমানটা হলো আমাদের বাবু, নাম হলো মোহাম্মদ আব্দুল্লাহ। সে কি করে জানেন? যে বাড়ির যেগুলো নষ্ট হয়ে যায় না বস্তু, মোবাইলের চার্জার হোক, যে কোনো বস্তু, সেই বস্তুগুলি তার ভিতরে কি আছে সেটা বাইর করে একটা না একটা বস্তু বানায় আর কি। তার ব্রেনটা আর কি বহুত চলে, যে কোনো বহুত ধরনের বস্তু বানায়, পোলাপানের খেলনার বস্তু। ছোট্ট বাবু তো তাকে কারেন্টে সানবার দিনে তে আপনাদেরকে দেখাই যে সে কি কি আবিষ্কার করলো, আপনারা দেখতে থাকেন। চলেন আপনাদেরকে দেখাই। ক বাবু, ক বাবু, আহ তুমি বলে কি কি আবিষ্কার করলা? হ্যাঁ, আগে সালাম দাও, আমার দর্শকের সালাম দাও। হ্যাঁ, বাবুকে সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালাম।
তুমি কি বানাইছো? ফ্যান। এটা কি বাই কি হয়? ঘুরাস দেখি। দেখেন কেন কারেন্ট দাও নাই?
না।
কারেন্ট ওসানলে কইল কারেন্টে খাতির করবো না, কারেন্ট ওসানো না। না ঠিক আছে। এটা তুমি বক্স কই পেলা? নষ্ট বক্স। ও, নষ্ট বক্স দিয়ে তুমি যেটা বানাইলা, তুমি শিখলা কই? কই শিখছো? বাহ, উল্টো আছে। ও, তার ছিঁড়ে গেল গা। নিজেই মেকার সবকিছু ঠিক করে দেখানো। তার ছিঁড়ে গেছে, জয়েন দিতেছে। কি কি যে বানা, ধান ভাঙানি মিল বানা, সুন্দর করে আবার এগুলো এর থেকে মোটর বার করে এগুলো নিয়ে কি করে দেয়, আবার ঘুরে। কি কি কিরম হইলো?
খুলে হলাম যা, দেখি দেখি কি দেবেন আছে দেখি। এই যে দেখেন, তার কাটা একটা দিয়ে এটা বানাইছে, এটা টিন দিয়ে পাংখা বানাইছে। এখানে একটা মোটর ফিটিং করা আছে, চার্জ নাই। পাংখা পাংখা বানাইছে, এটা আবার ঘুরে, এখন কেরবিন ঘুরতেছে না, ওটা আবার ঠিক করতেছে। এটা দিলে সুন্দর করে ঘুরে, মেলা বস্তু এরকম করে বানা। আমি কাজে যাই, ঘুরে এসে দেখি একটা না একটা বস্তু তৈরি করছে। আর ওই যে একটা বানাইছিল লাইট, একটা লাইট বানাইছিল, লাইটটা মেন এখন উঠাই দিছে, কের থেকে কি জন দিত লাইট, এটা জ্বলতো। এই যে এটা লাইট, জানি না এগুলো কি ভাই কি করে, আঙ্গুর মাথায় ধরে না। ঠিক আছে, সবাই দোয়া করবেন যেন লেখাপড়া করে কিছু করতে পারে। ওই যে লাইট লাইট জ্বালাইছে, ওই যে দেখেন লাইট জ্বালাইছে, এটা কি লাইট, এটা লাইট জ্বালাইছে। এগুলো সব নষ্ট, নষ্ট হয়ে যাওয়াটা ওই তার মানে ভিতর থেকে বস্তুপাতি বাইর করে একটা না একটা বানায় আর কি। দেখেন লাইট বানাইছে, হলো। এখন ফ্যান করবো না তাহলে, না ও এটা চার্জ করার পরে ফ্যান করবো, ঠিক আছে। এটা চার্জ হলে পরে এটা ঘুরে দেখাই দেবো। তে আজকে নামাজে চন্নকবো, এখন এগুলো থুয়ে দেন, গোসল টোসল করে রেডি হন, জুম্মার নামাজ আছে, তারপরে এগুলা ফ্রি টাইমে করবেন, লেখাপড়া করুন না, ঠিক আছে। আপনি আপনি আমার আমার অডিয়েন্স রিকোয়েস্ট করবেন, কোন যে আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
হুম, ঠিক আছে, আমি কোন আমার জন্য দোয়া করবেন যে আমি বড় হয়ে যে ইঞ্জিনিয়ার হতে পারি লেখাপড়া করে। বলেন, হুম, বলেন, ভালো করে বলেন, এটা
লিখতে হবে।
ভালো করে বলেন, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি বড় হয়ে যেতে ইঞ্জিনিয়ার হতে পারি।
বড়।
বাবা ঠিক আছে।